বিক্রি করতেছি আপনার কেবল গজে গজেগেট লেখা আছে আপনারা সবগুলো চেক করে নিতে পারবেন জিরো আর এম ফোর পয়েন্ট ফাইভ আর এম থ্রি পয়েন্ট জিরো যেরকম প্রয়োজন ইনশাল্লাহ আপনার চেক করে নিতে পারবেন এটা হচ্ছে চার হাজার নয়শো 27 মানে 4.5 এম 4900 টাকা দিচ্ছি যেটা অন্য ব্র্যান্ড নিতে গেলে আপনার 8600 500 এরকম নিতে হবে কি বলে যে উনারা এত কমে কিভাবে দিবে আসলে আমি সত্যি কথাটাই বলি আমাদের খরচ কম যেমন আমার একটা প্রতিষ্ঠান এখান থেকে আমি সারা বাংলাদেশে সেল করি আমার কোনো এসআর নাই আমার কোনো টিভিতে আপনি বড় বড় চ্যানেলে বিজ্ঞাপন নাই আমার সারা বাংলাদেশে এসআর ও নাই যার কারণে আমার খরচ তো সীমিত আমি লাভ সীমিত করে ইনশাআল্লাহ বিক্রি করতেছি আচ্ছা আচ্ছা ওকে ভাই এটা মানে বিশনচ থেকে উনার উনার যে নতুন ব্যান্ড এটা কিন্তু একটা ব্যান্ড এমএম ব্যান্ড এটার পুরস্কার পুসার কম প্রথম পর্যায়ে রয়েছে লাভ সীমিত করে সেল করতেছেন আর এটা পাইকারি মার্কেট এটা পাইকারি মার্কেট যার করে পাইকারি দাম পাবেন ওকে ভাই জি তারপর হচ্ছে আপনার ফিক্সার এম

যদি ভেজাল প্রমাণ করতে পারেন যেখানে তামা ছাড়া অন্য কিছু আছে দুই লাখ টাকা পুরস্কার দিব আমি একবার ডাইরেক্ট লিখিত আপনার এই প্রোডাক্টটা নিয়ে আমি একটালা বিল্ডিং করেছি বিল্ডিং এর ভিতরে দিয়েছি ভাই জি তারপরে যদি বিল্ডিং আগুন ধরে যায় বিল্ডিং আগুন ধরে গেলে আমি সম্পূর্ণ ড্যামেজ দিয়ে আমি ওই কেবলস খুলে না আপনার যেটা চয়েস আমি ওটা দিয়ে করে দিয়ে আসবেন মাশাআল্লাহ ভাই সুন্দর শেয়ার করে রাখেন কারণ হচ্ছে কি এটা তামা ভাই আসলে বিপদ আল্লাহ পাক যার যেখানে লেখা রাখছে ওইভাবে হবেই কিন্তু এটা যদি তামা হয় এটা বুঝি যে তামা কখনো আপনার আহ গলবে না বা আপনার ওরকম ভাবে শর্ট সার্কিট হবে না এটা যদি অ্যালুমিনিয়াম হয় লোড নিতে পারবে না লোড নেওয়ার না কারণে পিভিসি গরম হবে পিভিসি গরম হয়ে গলে যাবে এবং নেগেটিভ পজিটিভ ব্যাক হয়ে গিয়ে আপনার শর্ট সার্কিট হবে এভাবেই হয় আসলে আমরা তো ভয় পাই যে লোকাল কেব নিট হবে লিখিত আগুন দিয়ে পুরো আপনারা নিতে পারবেন ইনশাল রয়েছে সাত আঠারো এগুলো আপনার আসলে ভাই ফান দেখলে বুঝা দেব আচ্ছা আর এম কেবল এটা এবং একশো বছর গ্যারান্টি ওকে তারপরে আছে আমাদের টেনার এম ট্রেনারে আসলে যেতেছে না ট্রেনারেম এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা ট্রেনার এম টেবল বারো হাজার পাঁচশো এবং হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ করা এবং আপনি কাস্টমার ভাইদেরকে দর্শক ভাইদেরকে দেখাই দেন এই যে প্রত্যেকটা গজে গজে ব্র্যান্ডিং করা এই যে এম এম কেবল এই যে টেনার এম

মিটারের আইজেনি জানতে বলি কত টাকা বিক্রি হচ্ছে আপনি আজকে মিলে জানতে পারলেন যে একটু টু ইন্টার এ গুলো কত টাকা বলছিলেন ভাই 6500 6500 টাকা গোস পড়ে 65 টাকা গোস এগুলো কিন্তু অনেক কাজে লাগে জি অনেক কাজে এটা আপনার মিটারের জন্য আপনার মেইন সুইচ থেকে মিটারে লাগে তারপর হচ্ছে আপনার বড় বড় ওই যে দূরে মোটর চালাইলে মাঠ পাম্প চালাইলে সে ক্ষেত্রে ব্যবহার হয় দেখেন কালকে যদি আসে ভাই আমার

পাইকারি দাম একটা গো আপনার এখানে কোন 19 থেকে 20 হবে না পাইকারি যেটা আছে ওইটাই ধরবো ইনশাআল্লাহ তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি এবং ভিডিওর মাধ্যমে প্রচার করতেছি যে আমার কাছে পাইকারি খুচরা যে যে ভাবই নেন সবকিছু আমরা ওই যেটা বলি ওইটাই রাখি একটা না আপনি এর আগে ভিডিও করেছিলেন আপনি যারা বলেন যে বেশিরভাগ মানুষ আমাদের ভিডিওগুলো পস্তকে দেখে বাড়ি দড়ি করবে মানুষ চাই বিশ্বস্ত প্রতিষ্ঠান আপনার প্রতিষ্ঠানে এর আগে আসছি কারণ পজিটিভ কমেন্ট এর কারণে এসেছি নিয়েছে মাল তারা কিন্তু পজিটিভ কমেন্ট করে আমাদের ওখানে জানাই যে ভাই কাছ থেকে মান নিয়েছি আলহামদুলিল্লাহ যেভাবে চেয়েছি সেভাবে পেয়েছি ব্যবসা তো এইভাবে জি জি ইনশাল্লাহ আমরা আসলে সততার সাথে ব্যবসা করতে চাই হারাম পথে বেশি উপার্জন করে ওইটাকে কোনো শান্তি নাই সৎ পথে অল্প খাবো ভালো খাবো তো আমার কাছ থেকে প্রোডাক্ট নেক বা না নেক কিন্তু সঠিক তথ্যটা যাতে সঠিক মেসেজটা আমি কাস্টমার ভাইদেরকে যাতে দিতে পারি আমরা সেই প্রত্যাশায় কন্টিনিউ করি ওকে ভাই আমাদের কিছু গ্যাজেটস কেবলস দেখাইলাম কেবলস এর আইটেম যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে এরপরে আমাদের কাছে রয়েছে আপনার গ্যাং সুইচ গ্যাং সুইচ এর কিন্তু আপনার বিশাল আপনার একটা বোর্ড রয়েছে এখানে বিভিন্ন কালেকশনের বিভিন্ন ক্যাটাগরির গ্যাং সুইচ রয়েছে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ নিতে পারবে পেয়ে যাবেন

আমরা এটা দিচ্ছে আপনার দুইশো আশি ওয়ান গেম এটা একশো দশ আপনার টু হচ্ছে একশো আশি থ্রি গেম দুইশো ষাট হচ্ছে দুইশো আশি তারপর রেগুলেটর রয়েছে আইপিএস করা পাঁচশো ওয়াট টাকা আর আপনার মাল্টি সকেট রয়েছে এটা হচ্ছে তিনশো ষাট টাকা তিনশো এটা পুরা সেট আপ পুরা সিরিজ আমাদের কাছে রয়েছে এই মার্বেল সিরিজের বেলপুষ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা তো আমরা কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি আমার কাছে হিউজ পরিমাণে মার্বেল সিরিজের মাল রয়েছে এটা আমার সম্পূর্ণ নিজের এখানে ব্রেকার রয়েছে আমি যদি ব্রেকারে একটু দেখাই এখানে যার যেরকম আপনার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে এবং এখানে ব্রেকারের রেটে একটু বলে দেয় এটা হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং

চারটা মডেলের হোল্ডার রয়েছে আমাদের কাছে এই যে এখানে হোল্ডার রয়েছে এই যে হোল্ডার রয়েছে বলেন তো দামটা এই হোল্ডারের রেট হচ্ছে 72 টাকা অনলি 72 টাকা 72 টাকা এটা 72 টাকা চারটা মডেলের 72 টাকা একই দাম না 72 টাকা জি 72 টাকা আর এই যে একটা সুপারস্টার মডেলের মতো রয়েছে এটা রেট হচ্ছে আপনার 50 টাকা 50 টাকা জি এই যে এগুলো আছে 50 টাকা মানে যার যেরকম প্রয়োজন ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবে আবার দেখেন এবং পাইকারি দামে এখানে সব আছে এখানে আমাদের কাছে কেবলস থেকে শুরু করে সুইচ টুইচ একটা বাসাবাড়ি তৈরি করতে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারবে এই মিলন ইলেকট্রিক থেকে মিলন ভাইয়ের কাছে বলবেন ভাই আমি বাড়ি তৈরি করতে চাই কোন তার কোন প্রয়োজনে ব্যবহার হয় জি ভাইকে লিস্ট পাঠিয়ে দিবেন আর ভাই তৈরি বিলুর তো সব রেট বলে দিয়েছে আর এখানে টাকা পয়সার কোনো ভয় নাই আপনার প্রবাসে থাকেন আর বাংলাদেশে থাকেন যেকোনো প্রান্তে অনলি পাঁচশো থেকে এক টাকা অ্যাডভান্স করলে আমরা পঞ্চাশ হাজার এক লাখ টাকার মালও পাঠাই দেই আপনি কুরিয়ার সার্ভিসে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন ওখান থেকে টাকা পয়সার ভয় নাই দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি ইলেকট্রিক বাড়ি করার জন্য আসেন আপনার সরাসরি দোকানে আসেন যদি কাপ্তান বাজার আসেন দোকানে আইসাব প্রোডাক্ট চেক করেন পছন্দ হইলে নেবেন আসলে যদি নিতে হবে এরকম কিছু আর যারা বাড়ি থেকে নেবেন ইনশাআল্লাহ কুরিয়ারে কন্ডিশন নিতে পারবে জি কুরিয়ারে কন্ডিশন এটা হচ্ছে বিশ্বাস যারা প্রবাসে থাকে তাদের তো বিশ্বাসের উপরে নিতে হবে এছাড়া তো কোনো উপায় নাই অবশ্যই আমাদের পেজের নামটা মেনশন করবেন ভাই আপনাকে কিছু সুন্দর হলে সম্মান করবে যে দামি বলছে 1 লাখ টাকার মাল নিলেন ভাই অবশ্যই আপনাকে কিছু তো সুলন করে সেটা আসলে এটা হচ্ছে ব্যক্তিগত দিক থেকে এটা সম্মান এটা মালে যে কম রাখবো এরকম কিছু না আমরা তো কন্টিনিউ সবগুলো রেডি কিন্তু আমি বলে দেই আমি কোনো রেট গোমর রাখি না কারণ আমার কথা হচ্ছে আমার থেকে প্রোডাক্ট না অনেক অন্য যেখান থেকে নেই যাতে সঠিক দামটা সঠিক কাস্টমার আমার কাছ থেকে জানতে পারে এজন্য আমি তামা পিভিসি অ্যালুমিনিয়াম সবকিছু আমি বলে দেই যেটা এইভাবে আছে এটাই ভাবে আছে তো মিলন ইলেকট্রিক শুধু তাদের নিজস্ব আইটেম এম এম এ যা আছে সব তাদের নিজস্ব আপনারা এগুলো লাইফ টাইম গ্যারান্টি এরকম কোন গ্যারান্টি দিয়ে বিক্রি করবে না যে দুই বছরের শেষ আপনার আজীবন তাদের এই প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভালো থাকবেন ভাই জি আসসালাম